আসসালামু আলাইকুম দর্শক, এই যে ভাঙাচোরা ঘরটা দেখতে পাচ্ছেন, এটাতে খুব সুন্দর করে আমরা মেরামত করব এবং খুব সুন্দর একটা গরুর ঘর তৈরি করব, যেখানে কিনা 4টা 5টা গরু আমরা পালন করতে পারবো। সেই ক্ষেত্রে আমরা কিভাবে করলাম এবং কত টাকা খরচ হলো, কিভাবে অল্প খরচে এরকম সুন্দর গরুর ঘর তৈরি করবেন, সমস্ত কিছু A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আমাদের বাসায় মিস্ত্রিতে কাজ করতেছে। আমরা গরুর ঘর তৈরি করার জন্য দুইটা মিস্ত্রি নিয়েছি। মূলত এই ঘরটাতে আমরা সুন্দর করে মেরামত করে ফেলবো এবং পাশে আরেকটা ঘর দেখতে পাচ্ছেন, সেই ঘরটাও কিন্তু আমরা মেরামত করে ফেলবো। তো মূলত আমরা দুইটা মিস্ত্রি নিয়েছি কারণ দুইটার থেকে বেশি লাগে, কিন্তু আমরা অল্প খরচে করব বিধায় আমরা কিন্তু নিজেরাও সাহায্য করতেছি। কিভাবে সাহায্য করতেছি, আমরা কিন্তু কাঠ এবং বাঁশ দিয়ে আমাদের গরুর ঘরগুলো আমরা তৈরি করব এবং সেই জন্য আমরা কিন্তু মিস্ত্রিকে কাঠ বা সমস্ত কিছু ম্যানেজ করে দিচ্ছি এবং তারা শুধু এই কাজগুলো করতেছে। এটাকে বলা হয় আমাদের আঞ্চলিক ভাষায় ফাইরেম তৈরি করা। মূলত এটার উপরে টিন দিয়ে আমাদের কিন্তু চালা ব্যবহার করতে হবে, যার কারণ হচ্ছে মিস্ত্রি আগে একটা ফাইরেম তৈরি করে ফেললো। দেখতে পাচ্ছেন একটা ফাইরেম অলরেডি তৈরি হয়ে গেছে এবং আরেকটার জন্য আমরা চেষ্টা করতেছি। মূলত আমরা দুইটা ঘর করব, একটা হচ্ছে হাঁসের ঘর, আরেকটা হচ্ছে গরুর ঘর। যেহেতু আমরা বেশ কিছুদিন যাবৎ হাঁস পালন করি এবং হাঁসে কিন্তু ব্যাপক প্রফিট থাকে। আমরা চীন হাঁস যে প্রকৃতির হাঁস আছে সেই হাঁসগুলা পালন করি। সেই হাঁসগুলার বৈশিষ্ট্য হচ্ছে ওরা নিজেরাই ডিম পাড়ে এবং নিজেরাই তা দিয়ে বাচ্চা ফোটায়, যার কারণে হচ্ছে অনেক লাভজনক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা ঘর ভেঙে ফেলতেছি। এটা আমাদের অনেক পূর্বে গরুর ঘর ছিল, প্রায় অ্যারাউন্ড 5 থেকে 6 বছর আগে আমরা গরু পালন করতাম, তখন এই গোয়াল ঘরটা আমরা করেছিলাম। কিন্তু এই গোয়াল ঘরের অবস্থা অনেক খারাপ এবং দেখতে পাচ্ছেন এটা আমরা কিন্তু এখন খুলে ফেলতেছি। যেহেতু আমরা অল্প খরচে আমরা দুইটা ঘর তৈরি করব, একটা হচ্ছে গরুর ঘর আর একটা হাঁসের ঘর। এটা মূলত আমরা এইটার যে টিনগুলো আছে এই টিনগুলাই ব্যবহার করার চেষ্টা করব, কেননা আমরা অল্প খরচে আমরা কিন্তু দুইটা ঘর তৈরি করব এবং বাজারে যে টিন পাওয়া যায় সেই টিন থেকে এই টিনগুলো বেশি মজবুত এখনও, কারণ অনেক পূর্বে আমাদের এই টিনগুলো ক্রয় করা ছিল, সেই সময় অনেক প্রোডাক্টের গুণগত মান ভালো ছিল। তো আমরা কাজ করতেছি, এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের উপরে একটা তেঁতুল গাছ আছে। মূলত আমরা যেখানে ঘর তৈরি করব সেই তেঁতুল গাছের কিছু ডাল আমরা কেটে দিচ্ছি, কারণ এই তেঁতুল গাছের ডাল যদি ঝড়ে পড়ে আমাদের ঘরের উপর তাহলে ব্যাপক ক্ষতি হতে পারে, যার কারণ হচ্ছে আমরা এগুলা কেটে দিলাম। তারপর হচ্ছে আমাদের এইখানে যে ঘরটা আমরা তৈরি করব, আমরা এখানে কিন্তু একটু মাটি দিয়ে নিচ্ছি, কারণ এখানে কর্নারে একটু নিচু আছে। এই উঁচু নিচু জায়গাটা সমান করে আমরা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে যেখানে আমরা ঘর তৈরি করব সেই ঘরের এখানে আমরা মাপজোপের কাজ চলতেছে। মূলত এই মাপটা অত্যাধিক একটা গুরুত্বপূর্ণ মাপ। এই মাপে যদি ভুল হয়ে যায় তাহলে আপনার ঘর বাঁকাতেড়া হয়ে যেতে পারে। এবং এটা দেখতে পাচ্ছেন এখন ওয়াটার মাপ হবে। মূলত আগে এই ওয়াটার মাপটা ছিল না। এই ওয়াটার মাপটা দিলে একদম নিখুঁতভাবে কোনো দিক দিয়ে কোনো উঁচু নিচু হয় না, একদম সমতলভাবে আমাদের ঘরগুলো তৈরি হয়ে যাবে। এখন অনেকটা আপডেট হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন যে আমাদের একটা ফার্ম আমরা অলরেডি উঠিয়ে ফেলেছি। ঘরে যখন ফার্ম তৈরি করা হয়ে যাবে তখন দেখতে দেখতে ঘরগুলো কিন্তু তৈরি হয়ে যায়। আরেকটা ফার্ম আমরা উঠিয়ে ফেলেছি। মূলত আমরা দুইটা মিস্ত্রি নিয়েছি এবং পাশাপাশি আমরা এখানে 2-3 জন কাজ করতেছি।
আমাদের নিজেদের মানুষ, আমরা বাড়ির মানুষ কাজ করতেছি, দেন আমাদের ঘরগুলো কিন্তু খুবই দ্রুত উঠে যাচ্ছে। এই ঘরগুলো তৈরি করতে আমাদের ঠিক কত টাকা খরচ হচ্ছে এবং আপনি যদি এরকম ঘর তৈরি করতে চান, আপনার বাসায় যদি 4-5টা গরু আপনি পালন করতে চান, এরকম একটা সাদামাটা গোয়াল ঘর যদি আপনি দিতে চান, সেক্ষেত্রে কত টাকা খরচ হতে পারে সমস্ত কিছু এই ভিডিওতে ইনশাল্লাহ বলে দেবো একদম শেষ পর্যায়ে। শুধুমাত্র এখন দেখেন আমরা কিভাবে ঘরগুলো তৈরি করতেছি। এখন যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা থেকে আমরা সমস্ত কিছু বের করে নিচ্ছি। মূলত এটার উপরে যে টিনটা আছে সেই টিনটা হচ্ছে আমরা গরুর গোয়াল ঘরে ব্যবহার করব, যার কারণে হচ্ছে এই ঘরটা আমরা ভেঙে ফেলবো। আপনাদেরকে শুরু থেকেই বলেছি আমরা খুবই অল্প খরচে আমরা ঘরগুলো তৈরি করতেছি। আপনাদের কাছে যদি এরকম কিছু না থাকে সেই ক্ষেত্রে আপনারা সমস্ত কিছু ক্রয় করে আপনাদের কত টাকা খরচ হবে ইনশাল্লাহ বলে দিব। তো দেখতে পাচ্ছেন ওইটার যে টিনগুলো ছিল এই টিনটা আমরা নিয়ে এসেছি এবং আমরা কিন্তু এখন এটাতে একটা দড়ি পেঁচিয়ে নিয়ে আমরা কিন্তু আরেকটা ঘরের জন্য ফাইরেম তৈরি করে ফেলবো। এই যে দেখতে পাচ্ছেন যে এটার আমরা সমস্ত কিছু খুলে ফেলতেছি। মূলত এটা থেকে যত কিছু ব্যবহার করা যায় আমাদের গরুর ঘরে, আমাদের হাঁসের ঘরে সমস্ত কিছু আমরা এটা থেকে ব্যবহার করব। কারণ এগুলো যদি আমরা নতুন করে ক্রয় করতে যাই সেই ক্ষেত্রে কিন্তু অনেকটা খরচ পড়ে যাবে। যেহেতু এগুলা ব্যবহার করলে আমাদের অন্তত আরও 4-5 বছর টিকে থাকবে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু এগুলাই ব্যবহার করে ফেলতেছি। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফাইরেম হয়ে গেছে এবং আমাদের উপরের টিনটাও আমরা উঠিয়ে দিয়েছি। এখন হচ্ছে চারদিক দিয়ে সুন্দর করে রশিদে বেঁধে সুন্দর করে এটাতে আমরা ঘরগুলো তৈরি করে ফেলবো। মূলত এখানেও দেখতে পাচ্ছেন যে এখানগুলো আমরা পরিষ্কার করে ফেলতেছি, কারণ এখানে যে মাটিটা আছে সেই মাটিটা হচ্ছে আমাদের যে গরুর ঘর আছে গরুর ঘরে কিন্তু আমাদের নিয়ে যেতে হবে। তো দেখতে পাচ্ছেন এখন যেটা আমরা নিয়ে যাচ্ছি এটা হচ্ছে আমাদের হাঁসের ঘরের ফাইরেম। মূলত আমরা দুইটা ঘর করতেছি, আপনাদেরকে শুরু থেকেই বলে আসতেছি আমরা পাশাপাশি দুইটা ঘর করতেছি এবং দুইটা ঘরের ভিতরে একটা ঘর আমাদের কিছুটা হয়ে গেছে এবং আরেকটা হচ্ছে আমরা এই যে এখন ফাইরেম তুলতেছি। মূলত যদি ফাইরেম তোলা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ঘরগুলো খুবই দ্রুত হয়ে যায়। এই যে আরেকটা ফাইরেম আমরা তুলতেছি, প্রতিটা ফাইরেম তুলতে কিন্তু 4-5 জন করে মানুষ লাগে, কিন্তু এখানে আমাদের মিস্ত্রি মাত্র দুইজন। আমরা দুইটা মিস্ত্রি দিয়ে কাজ করাচ্ছি এবং বাকি যাদেরকে দেখতে পাচ্ছেন এরা হচ্ছে আমাদের নিজেদের মানুষ, আমাদের ঘরের মানুষ, যার কারণে হচ্ছে আমরা খুবই অল্প খরচে করে ফেলতে পারতেছি। অনেকেই করেন কি, গরুর খামার শুরু করার আগে মূলত অনেক বড় ঘর তৈরি করে ফেলেন এবং প্রতিটা ঘরে 4-5 লাখ টাকা ইনভেস্ট করে ফেলেন এবং 2-4টা গরু পালার জন্য যদি ঘর করে ফেলেন সেই ক্ষেত্রেও কিন্তু 1-1.5 লক্ষ টাকা খরচ করে ফেলেন প্রথমত গরুর ঘরের জন্য। কিন্তু এটা করলে মূলত একটা ভুল সিদ্ধান্ত। আমরা যেটা করতেছি আমরা খুবই সাদামাটাভাবে 4টা 5টা গরু পালন করা যায় এই জন্য হচ্ছে কাজ করে যাচ্ছি এবং পরবর্তীতে আমাদের যদি এই গরুর খামারে প্রফিট আসে, আমাদের লাভের মুখ দেখি আমরা, সেই ক্ষেত্রে কিন্তু আমরা বড় আকারে ইনভেস্ট করে আমরা কিন্তু ঘর তৈরি করব। কিন্তু শুরুর দিক দিয়ে আমরা যারা ছোট খামারি আছি কিংবা আমরা যারা ছোট খামার করতে চাচ্ছি তারা কিন্তু যদি প্রথম দিক দিয়ে অনেক বড় ঘর তৈরি করে ফেলেন এবং সেই ঘরে অনেক টাকা ইনভেস্ট করে ফেলে দেওয়ার পরে কিন্তু পরে দেখবেন যে আপনার গরু কেনার জন্য আপনার টাকা শর্ট পড়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে করতে হবে যে আমাদের শুরুতে সাদামাটা একটা ঘর তৈরি করতে হবে যাতে 4-5টা গরু পালন করা যায় সুন্দরভাবে। তারপর হচ্ছে সেখানে ওই টাকা দিয়ে যে টাকাটা এক্সট্রা থেকে যাবে ওই টাকা দিয়ে গরু পালন করতে হবে, গরু কিনতে হবে, গরুর খাবার কিনতে হবে।
সমস্ত কিছু করে যদি আপনি দেখেন যে আপনি খামার করে লাভবান হচ্ছেন এবং এটা আপনার দ্বারা সম্ভব, সেই ক্ষেত্রে কিন্তু আপনি একটু বড় আকারে ইনভেস্ট করতে পারেন এবং দেখবেন যে 2-1 বছরের ভিতরে আপনার ওই যে গরু কিনতেছিলেন ওই টাকা দিয়ে কিন্তু আপনার ঘর করার টাকা হয়ে যাবে। কিন্তু আমরা যারা নতুন খামারি আছি কিংবা যারা নতুন খামার করতে চাই, আমরা কিন্তু শুরুর দিক দিয়ে ঘর করতে অনেক টাকা ইনভেস্ট করে ফেলি, কিন্তু আমরা সেটা না করে আমরা শুধু কাঠ বাঁশ দিয়ে এবং সাদামাটা টিন দিয়ে আমরা কিন্তু ঘরগুলো তৈরি করতেছি এবং এই ঘর দিয়ে আমরা কিন্তু অনায়াসে কিন্তু 4-5 বছর এখানে আমরা গরু পালন করতে পারবো, অন্তত 3 থেকে 4টা। এবার আসি আমরা খরচের হিসাবে আমরা কত টাকা এখানে খরচ করলাম, মূলত আমরা কত টাকা খরচ করলাম এবং আপনারা করতে গেলে আপনাদের কত টাকা খরচ হতে পারে, কারণ দুইটার দুই রকম খরচ হবে। কেননা আমরা নিজেরা সাথে থেকেছি, নিজেরা বাঁশ কেটে দিয়েছি, মিস্ত্রির সঙ্গে কাজ করেছি এবং আমাদের পুরাতন কিছু চালা ছিল, টিন ছিল, সেই সমস্ত দিয়ে আমরা কিন্তু এই জিনিসটা করেছি। তো মূলত আমাদের এখানে মিস্ত্রি খরচ গিয়েছে হচ্ছে 2 দিনে আমাদের 3000 টাকা মিস্ত্রি খরচ গিয়েছে এবং আমরা এখানে কাঠ কিনেছি 2000 টাকার। এবং এখানে কিন্তু আমরা যে মাটি কেটেছি, ভিতরে যে মাটি দিতে হয়েছে, এই মাটি কাটা লেবার লেগেছে আমাদের দুইটা মাটি কাটা লেবার আমাদের 500 টাকা লেগেছে। এবং এটাতে লোহা প্যারাক যে তার কাটা আছে, এই তার কাটা ব্যবহার করার জন্য আমাদের 1000 টাকা গিয়েছে। এবং এই যে আমাদের 2 দিন আমাদের লেবার যেগুলো ছিল, আমাদের মিস্ত্রি ছিল, এদেরকে 2 দিন খাবার খরচ আমাদের গিয়েছে 1000 টাকা। যেহেতু আমাদের একটা বাণিজ্যিকভাবে আমরা করতেছি, সেক্ষেত্রে কিন্তু আমরা সমস্ত কিছু হিসাব করে আপনাদেরকে জানাচ্ছি। এবং 2 দিনের লেবার খরচ আমাদের আরও 2000 টাকা গিয়েছে, কারণ মিস্ত্রির সাথে আমাদের সাথে আরও 2 জন লোক কাজ করেছে একদম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, তাদের দিয়ে আমাদের আর 2000 টাকা খরচ গিয়েছে। মোট আমাদের এই ঘরটা করতে আমাদের 10,000 টাকা খরচ গিয়েছে। এখন যদি আপনি করতে যান এই ঘরটা, আপনার কত টাকা খরচ যেতে পারে? শুধুমাত্র আপনার খরচ যাবে, আমরা যে উপরে যে টিনটা ব্যবহার করেছি, এই টিনটা কিন্তু আমরা ক্রয় করিনি, আমাদের বাসাতেও অন্য একটা ঘরে ছিল, সেটা থেকে কিন্তু আমরা ব্যবহার করেছি। সেই টিনটা শুধু আপনার কিনতে হবে। এই টিনটা যদি আপনি কিনেন, সেই ক্ষেত্রে আপনার 10,000 টাকার মতো খরচ হবে এই টিন কিনতে। আপনার সমস্ত খরচ দিয়ে আপনার এই ঘরটা করতে 20,000 টাকার মতো খরচ হবে, আপনার যদি কিছুই না থাকে। আর আমাদের 10,000 টাকার মতো খরচ গিয়েছে। আপনারা আমাদের একটা পরিবার, আমাদের যারা সাবস্ক্রাইবার আছেন সবাই আমাদের আপন মানুষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের প্রজেক্টের জন্য এবং আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন, যাতে করে আল্লাহ তাআলা আমাদের খামারে বরকত দান করে।